সালাতে ইমামতি করার সবচেয়ে বেশি হকদার কে? ক, যে ব্যক্তি সবচেয়ে বেশি কোরআন জানেন। খ, যিনি সবচেয়ে বেশি হাদিস জানেন। গ, যিনি সমাজে সবচেয়ে বেশি সম্মানিত। ঘ, যিনি সবচেয়ে বড় বয়সের মধ্য থেকে।
আলহামদুলিল্লাহ, এ উত্তর হবে ক, যে ব্যক্তি সবচেয়ে বেশি কোরআন জানে।
লক করে দেব?
জি।
চিন্তা করবেন না।
জি।
ফ্রিজ করে দেওয়া হোক ক, যে ব্যক্তি সবচেয়ে বেশি কোরআন জানে। আমরা তো দেখি যে আমাদের সমাজে মুরব্বীদের কি আমরা এগিয়ে দেওয়ার চেষ্টা করি, বা পোশাক আশাক যাদেরকে দেখি যে ভালো, স্বাভাবিক যিনি ইসলামিক পোশাক পরে থাকেন তাকে আমরা এগিয়ে দিচ্ছি। আর আপনি বলছেন যে যে ব্যক্তি সবচেয়ে বেশি কোরআন জানেন। আমি দেখতে পাচ্ছি যে আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।